আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমাদের খামারে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন ব্রুডিং কমপ্লিট করা টাইগার মুরগির বাচ্চা। এটি আপনার 16-17 দিন বয়স চলছে এখন। যাদের আসলে ব্রুডিং করা বাচ্চার প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই টাইগার মুরগির বাচ্চাটি এটি হচ্ছে গিয়ে নাহার কোম্পানির। এটি আপনার মাত্র 36-37 দিনে কেজি হয়ে যায়। আপনি যদি জিরো থেকে পালন করতে পারেন তাহলে আরও ভালো। আর যদি আপনি জিরো থেকে পালন করতে না পারেন, অনেকে ব্রুডিং করতে সমস্যা প্রথম অবস্থায়, তারা এই ধরনের বড় বাচ্চা নিচ্ছে এবং প্রচুর লাভবান হচ্ছে, যার কারণে তারা কিন্তু বারবার আমাদের কাছে নিচ্ছে। এবং আমরা কিন্তু এই বাচ্চা 12 মাস আমরা এরকম বড় করে সাইজ করে বিক্রয় করি। এই যে দেখুন টাইগার মুরগির বাচ্চা, দেখেন কতটা সুস্থ সবল বাচ্চা। আমি বাচ্চাদের সাথে হাঁটাহাঁটি করছি, দেখুন একটা খিস মরা ক্যাট বাচ্চা নেই। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট, আর জিরো পয়েন্টের পাশেই আমাদের এই খামারটি। এই খামারে এসেও আপনি এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখুন আমি নিজে খামারে নেমে আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। টাইগার বাচ্চা মুরগির খাবার সম্পর্কে অনেকে জানতে চান। আসলে এটা খাবার ফিড খাওয়াবেন স্টার্টার গ্রোয়ার, যদি 40 দিনে বিক্রি করেন। যদি আপনি লং প্রসেসিংয়ে যেতে চান তাহলে পরামর্শ অনুযায়ী পরবর্তীতে খাবার চেঞ্জ করা লাগে, সেভাবে খাবার চেঞ্জ করবেন। লং প্রসেস আপনি যদি ডিমের জন্য করেন, বাচ্চা উৎপাদন করবেন, প্যারেন্টস তৈরি করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রথম থেকে নির্দেশনা মেনে চলতে হবে। সেই নির্দেশনা কিন্তু আমাদের সাথে পরামর্শ করবেন। আমরা ভালো ডাক্তার দ্বারা আপনি যাতে একজন ভালো খামারি হতে পারেন সে ব্যবস্থা করে দেব, এবং আপনি প্যারেন্টস পালন করে বাচ্চা উৎপাদন করে যাতে লাভবান হতে পারেন সে ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করে দেব।
নিচে নিচে হ্যাঁ।
জি দেখুন বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।